আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন আজকে আমি কি দেখাতে যাচ্ছি। তো আমি আজকে আপনাদের দেখাবো একটি চুলা ম্যাগনেট, মানে ফায়ারিং ম্যাগনেট যেটা থাকে সেটা নষ্ট হলে কিভাবে এটাকে রিপ্লেস করে নেবেন। এটা রিপ্লেস করার জন্য প্রথমে আমাদের এই নাটটি খুলে নিয়ে সাবধানতার সাথে স্প্রিং, তারপরে ভেতরে যে নকালা ইয়েটা আছে ওইটা না হারায়, সবগুলো বের করে নিয়ে এটা পুরাতন যেটা আছে সেটা বের করে নেব। বের করে নিয়ে এর সঙ্গে একটা ওয়াশার থাকে, ওয়াশারটি সুন্দর করে রাখবো, খেয়াল করে রাখবো যেন এটা না হারিয়ে যায়। এরপর ওয়াশারটি এইভাবে এই প্রান্তে পরিয়ে দিয়ে নির্দিষ্ট স্থানে সুন্দর করে বসিয়ে দেব। জোর করা যাবে না, আস্তে আস্তে সুন্দর করে বসিয়ে দেব, তাহলে ম্যাগনেটটি ভালো থাকবে। জোরাজোরি করলে ম্যাগনেটটি নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে লাগানোর পর দেখা যাবে আর কাজ করতেছে না। এরপর এই স্প্রিংটা ভালো করে এভাবে প্যাঁচ দিয়ে লাগিয়ে দেব, আর হাত দিয়ে ধরে রেখেই আপনার নাটটি টাইট করে নেব। তাছাড়া স্প্রিংটা ঘুরে উষ্টে চলে যেতে পারে। এটা নষ্ট হলে সাধারণত দেখা যায় চুলা ফায়ারিং করতেছে না বা গ্যাস আসতেছে, আগুন ধরিয়ে দিলে জ্বলে, কিন্তু নির্দিষ্ট যে সুইচিং করলে যে জ্বলবে সেই জ্বলাটা আর জ্বলে না। এটা এই কারণে পরিবর্তন করতে হয়। এরপর আমরা ম্যাগনেটের যে তারটা আছে এটা নিয়ে যেয়ে সুন্দর করে পাথরের যে পাথরটা থাকে পাথরের সঙ্গে লাগিয়ে নেব। পর আমরা ফায়ারিং করে দেখব ফায়ার হচ্ছে কিনা। এভাবে আমরা একটি চুলার ম্যাগনেট পাল্টিয়ে নিতে পারি খুব সহজে বাসায়।